একে তো বছর শেষে ইউনূস সরকারের শুরু হয়েছে আমাদের ধর্ম নিয়ে নানা লীলা খেলা। শুধু আমাদের ধর্ম না, এক ধর্মের প্রতি আরেক ধর্মী। এর মধ্যে সামাজিক শৃঙ্খলা নষ্ট হয়েছে, রাজনৈতিক শৃঙ্খলা নষ্ট হয়েছে, আইন, বিচার, আদালত, আইন শৃঙ্খলা পরিস্থিতি, দেশের সিভিল প্রশাসন সব শৃঙ্খলা নষ্ট করে এখন ধর্ম নিয়ে খেলা শুরু হয়েছে। এই এক বছর ধরে সংস্কারের নামে ভাওতাবাজি করতে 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 দেশটাকে কোথায় নিয়ে গেছে। এখন দেশের যে কোনো মানুষ, ইভেন ইউনূস সরকারের সঙ্গে যারা চলে, যারা এতদিন চলেছে, তারা এখন স্বীকার করে, স্বীকার করতে বাধ্য। কেউ কেউ রূপ বদলাচ্ছে, পল্টি দিচ্ছে, জানে ইউনূস সরকারের পায়ের নিচে মাটি সরে গেছে, আর বেশি দিন নাই। যে কারণে এখন শেষ সময়ে সে ইউনূস সরকার বিরোধী বা সমালোচনার কিছু সুর তুলে, কিন্তু দায় কেউ এড়াতে পারবে না। এই সংস্কারের ভাওতাবাজি দিয়ে এর আড়ালে এই জাতিকে এক বছরে কি করেছে, এটা বিএনপির নেতারাও স্বীকার করেন। তারা ইন্টারভিউতে বলেন যে কি হয়েছে না হয়েছে এই এক বছর দেশে। তারা নিজেরা বিশ্বাস করে কিনা, আমার মধ্যে একান্তই বিশ্বাস যে বিএনপির যেসব মানুষজন এই সংস্কার কমিশনের মিটিংয়ে যায়, তারা নিজেরাও বিশ্বাস করে না যে এই সংস্কার দিয়ে আদৌ কিছু হবে বা এই সংস্কার কোনো আলোর মুখ দেখবে। বিচারের নামে কি হচ্ছে আপনারা এর মধ্যেই দেখে গেছেন যে আদালতে বিচারক এবং কথিত এক আইনজীবীর কথোপকথনে কি হাস্যরসের তৈরি হয়েছে। এসবের মধ্যে দিয়ে আমরা গত কিছুদিন ধরে বলে আসছি, আমাদের মধ্যে আস্থা তৈরি হয়নি। আমরা মনে করি না ডক্টর ইউনূস নির্বাচন দিতে চায় বা সে নির্বাচন দিতে পারবে। নির্বাচন দেওয়ার মতন, জাতীয় নির্বাচন হওয়ার মতন কোনো পরিস্থিতি সে কোনো অংশে কোথাও রাখেনি এবং তার কোনো ইচ্ছা চেষ্টাও নেই। সংস্কারের নামে জাতিকে দ্বন্দ্বের মধ্যে রেখেছে, বিচারের নামে রেখেছে। সে বিদেশ ভ্রমণ করেছে একের পর এক, কিন্তু নির্বাচন করতে গেলে যে জিনিসগুলোকে গোছানো দরকার তার ধারে কাছেও সে যায়নি। একটা নির্দেশ দিয়ে এখন বসে আছে তার স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা ইসি, এরা কিছু কিছু বলার চেষ্টা করে, কিন্তু ভেতরের সত্যিকারের রূপ সবাই বুঝে গেছে। যখন থেকে জামাতে ইসলামী সহ কেউ কেউ বলা শুরু করেছে যে এই সংস্কার কিভাবে বাস্তবায়ন হবে, সংবিধানে যাবে কি যাবে না, এটা নিয়ে গণভোটটা হইতে হবে জাতীয় নির্বাচনের আগে। জাতীয় নির্বাচন একটা গণভোটের পরিসরের আয়োজন, তখনই মানুষ বুঝে গেছে। বিএনপি এটার অমত করেছে, দ্বিমত করেছে। এরপরেও এই ঐকমত্য কমিশন, মানে একটা যে কমিশনে বাংলাদেশে কত টাকা শ্রাদ্ধ হয়েছে এখন পর্যন্ত জানা নেই, সেই কমিশন সুপারিশ করে বসেছে যে জাতীয় নির্বাচনের আগে গণভোট হতে হবে। আচ্ছা, ওরা যে এই ফেব্রুয়ারি 15 বলছে, ফেব্রুয়ারি 15-র মধ্যে নির্বাচন, 15 তো শুধু 15 না, 2-4 দিন আগে অন্তত, তাহলে এর আগে আবার একটা গণভোট, মানে বাংলাদেশের মানুষের কি আর কোনো খেদে কাজ নাই যে ওরা যা বলবে, যেই পুতুল নাচের আসর বসাবে, সেই পুতুল নাচের মধ্যে তারা নাচতেই থাকবে। সবশেষ যে খবর, সেই খবরটা আমাদের কাছে বেশ দুশ্চিন্তার এবং আমরা এতদিন যে শঙ্কা করে আসছি যে আসলে কি এরা নির্বাচন দিতে চায় কিনা, সেই শঙ্কাকেই আরও বদ্ধমূল ধারণা দেয় কিনা। জাতীয় নির্বাচনের দিন অথবা এর আগে গণভোটের সুপারিশ ঐকমত্য কমিশনের। কি বলছে? জাতীয় সংসদ নির্বাচনের দিন অথবা এর আগে যে কোনো একদিন গণভোটের আয়োজন করার সুপারিশ করেছে ঐকমত্য কমিশন। এ ব্যাপারে নির্বাচন কমিশনের সঙ্গে দ্রুত যোগাযোগের তাগিদ দেওয়া হয়েছে। তারা ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন। ওই জনাব আলী রিয়াজ, বিদেশ থেকে আসা মানুষ, বলছে আজকেই সব রাজনৈতিক দলগুলোকে বাস্তব প্রক্রিয়ায় সুপারিশমালা পৌঁছে দেওয়া হবে। যেসব বিষয় সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক নয় সেগুলো সরকারি অধ্যাদেশের মাধ্যমে দ্রুত বাস্তবায়ন করার সুপারিশ করা হয়েছে। কেন সরকারি অধ্যাদেশের মাধ্যমে এখনই বাস্তবায়ন করতে হবে? 3 মাস পরে নির্বাচন, জনগণের ম্যান্ডেট নিয়ে একটা নির্বাচন একটা সরকার আসবে, যদি সত্যিকারের অর্থেই বলে। জনগণের ম্যান্ডেটবিহীন একটা সরকার কেন সেসব বাস্তবায়ন করতে যাবে? সেটা তো অনেক খুঁটিনাটি বিষয় সেগুলোর সঙ্গে জড়িত, দেশের মানুষের মতামত জড়িত। জাস্ট বিদেশ থেকে উড়ে এসেই এক একটা জিনিস ইচ্ছা হলো আর সেখানে বসিয়ে দিবে, এবং দেশের মানে কত সংখ্যক মানুষের সাথে মতামত নিয়ে তারা এই ঐক্যমত্য কমিশনের মিটিং করেছে। হাতে গোনা আমার পছন্দের রাজনৈতিক দলগুলোকে নিয়ে, হ্যাঁ বিএনপি বড় দল, জামাত ইসলামী বড় দল, আর তারাই কি বাংলাদেশের সমস্ত মানুষকে রিপ্রেজেন্ট করে? সংবিধান সংশ্লিষ্ট বিষয়গুলোকে বাস্তবায়নের জন্য 48টি বিষয়ে পরামর্শ দেওয়া হয়েছে। এখানে একসঙ্গে 48টি বিষয় বাস্তবায়নে জনগণের উপর গণভোট হবে। এ নিয়েও বহু প্রশ্ন আছে। এই গণভোট কিভাবে হবে? এই 48টি বিষয়ে পাবলিক কি ইন্ডিভিজুয়ালি মতামত দিতে পারবে, নাকি শুধু হ্যাঁ না বলে চলে আসবে? আর এই যদি জাতীয় নির্বাচনে আগে গণভোট হয় তাহলে হাঁকে পাশ করায় নিয়ে আসবে? জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি বলেন, আগামী জাতীয় সংসদের 9 মাসের মধ্যে হবে সংবিধান সংস্কার পরিষদ। দেখেন, মানে বাংলাদেশের সকল অস্তিত্ব হৃৎপিণ্ড ধরে তারা টান দেওয়ার ব্যবস্থা মানে পাকাপোক্ত করে যেতে চায়। এই সংসদ জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন করবে। মানে এটা একেবারে মানে ধর্মের চূড়ান্ত বহি হয়ে গেছে, এই বই বাস্তবায়ন করতেই হবে। যদি সংবিধান সংস্কার পরিষদ 270 দিনের মধ্যে বাস্তবায়ন না করে তাহলে জুলাই সনদে থাকা বিষয়গুলো সক্রিয়ভাবে সংবিধানে প্রতিস্থাপন হয়ে যাবে। মামুবাড়ির আবদার, আসতে দেন না বিএনপিতে ক্ষমতায়, দেখবেন না এগুলা কই গিয়ে কোন সাগরে গিয়ে ভাইসা চলে। বঙ্গোপসাগরতে ভাসতে ভাসতে আটলান্টিক প্রশান্ত পার হয়ে অ্যান্টার্কটিকা যাবে। জুলাই সনদে স্বাক্ষর নিয়ে তিনি বলেন, যারা স্বাক্ষর করেনি তাদের সঙ্গে যোগাযোগ অব্যাহত আছে, এনসিপির সঙ্গে যোগাযোগ রয়েছে, হচ্ছে, আশা করি এনসিপি স্বাক্ষর করবে। এনসিপির মতো দল স্বাক্ষর করলো না, ধরেন এই জুলাই সনদ আমি মেনে নেই, স্বাক্ষর করলো না, কি আসে যায় এনসিপির মতো একটা দল যদি এখানে স্বাক্ষর না করে? এর আগে মঙ্গলবার সকালে জুলাই সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে জমা দিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। দর্শক, এই সরকার শেষ তক একটা নির্বাচন করে যেতে পারবে, এটার উপর একটা গণভোট হোক না, এবং তারা এর আগেই পালাবে কিনা, তাকে বিদায় নিতে হবে কিনা, কারণ যেই প্যাচ লাগিয়ে দিয়েছে এই প্যাচ এই সরকারের তো সে সক্ষমতা নাই। তার উপদেষ্টা পরিষদের মধ্যেই এখন একটা ভজঘট অবস্থা। উপদেষ্টা পরিষদ এক একজন এক এক দিকে দৌড়ায়, কেউ বিএনপির দিকে, কেউ জামাত ইসলামের দিকে, কেউ আওয়ামী লীগের দিকে, যার যেদিকে এক্সিট আছে, যার যেদিকে সামনে সেফ সাইড আছে, এবং কিছু কিছু উপদেষ্টা যার যেরকম সম্পদের প্রয়োজন আছে সেগুলো তো আলোচনা হয়। সৈয়দা রেজওয়ানার পরিবার নিয়ে আলোচনা হচ্ছে, বশির সাহেব বাণিজ্য উপদেষ্টা, তার ব্যবসাপাতি, তার এস্টাবলিশমেন্ট, সেগুলো নিয়ে নানা আলোচনা করছে। তো এই উপদেষ্টা পরিষদ দিয়ে আগামী সংসদ নির্বাচন, আজকে দেখলাম অদ্ভুত একটা কথা বললেন, এটা জামাত ইসলামীও একরকম বলেছে, এখন বিএনপিও বলছে যে জনগণই এবার ভোট কেন্দ্র পাহারা দিবে। মানে মানে পুরোটাই একটা অ্যারেঞ্জমেন্ট ভোট, কেন্দ্রে কেন্দ্রে বিএনপির লোক থাকবে, জামাত ইসলামী ভোট লোক থাকবে, তারা আসন ভাগাভাগি করবে, এর মধ্যে দিয়ে একটা নির্বাচন। আমি ওই যে এর আগে পরশুদিন আপনাদেরকে একটা আলোচনায় বলেছিলাম যে আবার কি সেই আগের নির্বাচনগুলোর মতো তামাশা, যেই 18 নির্বাচনের তামাশা আমরা দেখেছি, 24-এর নির্বাচনের তামাশা দেখেছি, 14 নির্বাচনেও একরকম আমরা তামাশা দেখেছি। একরকম কি অটো পাস, কত এমপি অটো পাস হয়ে গেল, মানে সমানে যেই নমিনেশন পেপার সাবমিট করে তারটাই বাজেয়াপ্ত হয়ে যায়। এই টাইপের একটা নতুন কিসিম, ধরেন 14-তে এক সিস্টেম বের করেছিলেন শেখ হাসিনা, যেরকম অটো পাস করে আগে মেজরিটি এমপি বের করে ফেলা। 18-তে আরেকটা টেকনিক দাঁড় করালেন, সারা পৃথিবীকে অবাক করে দিয়ে রাতে ভোট করায় ফেললেন এসটি ইমাম সাহেবরে দিয়া। যদিও পরে শেখ হাসিনা নিজেই হতবাক, শেখ হাসিনা নাকি এসটি ইমামকে বলেছিলেন যে আপনারা আমি কাঁঠাল পাড়তে বলছি, আপনি পুরো আস্তা কাঁঠাল গাছ কাইটা নিয়ে আসছেন। তারপরে আবার 24-এ আইসা অন্য একটা পলিসি তারা নেয় যে সব দলের বাইরে রাখা বাধ্য করে তারপরে একটা ইলেকশন করা। এখন এই বিএনপি জামাতে ইসলামী তারা কি এখন ওই আওয়ামী লীগকে গুরু মাইনা, আবার ওরা আওয়ামী লীগ যেরকম এক এক ইলেকশন এক একটা তরিকা বের করতো, এবার বিএনপি আর জামাত ইসলামী ওরকম একটা তরিকা বের করেছে যে আওয়ামী লীগ বাইরে রেখা নিজেরা ভাগ বাটোয়ারা কইরা, এবং এবার যদি ক্ষমতায় যাইতে পারি তাহলে 15-20 বছর আমাদের চিন্তা নাই, আমরা যেভাবেই হোক এটার একটা সিস্টেমে রাখবো। আরে তত্ত্বাবধায়ক সরকার হাইকোর্ট রায় দিলে পরে কত কৌশল সামনে চলে আসে না, সেই প্রক্রিয়ার দিকে দেশ এগিয়ে চলছে কিনা এটা যে কাউকেই তো ভাবাবে। এবং এখন যদি গণভোটটা আগে আয়োজন হয় তাহলে তো ধরেই নিতে হবে যে ইউনূস সরকারের বিদায় ঘণ্টা বেজে গেছে অনেক আগে, সে এখন পাত্তারি গোছাচ্ছে, তার যা যা গোছগাছ করার এগুলো শেষ সময় গোছগাছ হচ্ছে। এখন এই যে সংস্কার ঝুলিয়ে রেখেছে, জুলাই সনদ, আবার গণভোটটা এনে এই সময়টার মধ্যে তলে তলে অন্য কিছু করবে। এতদিন যে ভাওতাবাজি করেছে এর বাইরে নতুন একটা ভাওতাবাজি করে এই জাতিকে তারা আরও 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 শেষের দিকে এমন একটা আগুনের মুখে ফেলে দিয়ে যাবে, যাতে নেক্সট যেই সময় একটা স্টেবল গভর্নমেন্ট আসে, ওই স্টেবল গভর্নমেন্ট যেন না আসে, এবং আসলে পরে ওই সরকারের যেন ঘাম বের হয়ে যায় দেশটাকে ঠিক করতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.